আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো আমাদের দিনাজপুরের ঐতিহ্যবাহী ডিম আলুর ডাল। এখানে ডিম আলু সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। ডিম আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিব। আলু এবং ডিমের খোসা আমি খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো এবার একটু মথে নেব, একবারে বেশি মথে নেব না, একটু আস্ত আস্ত রাখবো। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি মথে নেওয়ার জন্য। দেখুন ঠিক এমনটা থাকবে, কিছু আস্ত আবার কিছু মেথি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পাশে চুলায় হলুদ লবণ দিয়ে ডিমটা একটু ভেজে নিচ্ছি। ডিমটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। ওঠানো হয়ে গেলে একই তেলে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। কিছু কাঁচা মরিচ ফালি করে দিয়েছি। এখন দিয়ে দেব আস্ত জিরা, দুইটা দারুচিনি, লবঙ্গ। দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ ভেজে নেব।
এই পাশে আলুর মধ্যে দিয়েছি দুইটা সাদা এলাচ, একটা কালো এলাচ, একটা বস। এরপর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আলুটা ঢেলে দেব। আলুটা এখন ভালোভাবে কষিয়ে নেব। দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে জাল করে নেব। এখন ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। ডিম দেওয়া হয়ে গেলে রান্না হওয়ার জন্য রেখে দেব। রান্নাটা আমার হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখুন ডালের ঘনত্বটা কীরকম রেখেছি, ঠিক এরকম থাকতে নামিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে আমাদের ডালটা রান্না হয়ে গিয়েছে। দেখতে দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।